ধরে জেনেরিক মেডিসিনের যে কাউন্টার রয়েছে সেটা বন্ধ এবং আহ, প্রায় তিন মাস আগে টেন্ডার ডাকা হয়েছিল, যা আজকে প্রায় তিন মাস পর এখনও খোলা হয়নি। কেন খোলা হয়নি, এই বিষয়ে একটু।
আমরা রুমটা আমাদের কাছে যখন টেন্ডারের যে অ্যাকসেপ্টেন্সের প্রপোজালটা নিয়ে একটা ছেলে আসে এখানে, তো তাকে আমরা রুমটা ডেলিভার করে দিই সাতাইশ তিন দুই হাজার পঁচিশে। তো তারপরের থেকে ওর তিন মাসের একটা ল্যাগ পিরিয়ড আছে, যার মধ্যে ওটাকে ও কনস্ট্রাকশন করে ওটা স্টার্ট করার কথা। তো ওর কনস্ট্রাকশনের পিরিয়ড এখন সাতাইশ ছয় পর্যন্ত জেনারেলি এই কনস্ট্রাকশনের টাইমটা দেওয়ার কথা। আমি ওকে অলরেডি, ছেলেটা যখন এসেছিল তখন আমি ওকে বলেছি, যদি তুমি সাতাইশ তারিখের মধ্যে না খুলতে পারো তাহলে আমরা ওকে শোকজ একটা দেবো, যেটা আমি ফরওয়ার্ড করবো। শোকজের রেসপন্সটা ফরওয়ার্ড করবো, ওর যে আনসারটা থাকবে সেটা আমি ফরওয়ার্ড করবো ডিএইচএসকে। দেন ডিএইচএস যেই ডাইরেক্টিভ আমাকে দেবে সেই ডাইরেক্টিভটা আমি ফলো করবো।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রধান সোপান নির্ভুল ডায়াগনস্টিক সেন্টার। বিশালগড়ে এই প্রথমবারের মতো ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য ও দেশের প্রখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, opposite of New Town Hall, near Bishalgarh Sub Division Hospital, Bishalgarh, Sepahijala, Tripura.